আসসালামু আলাইকুম দর্শক, আজকে নিয়ে আসলাম একেবারে ডিজিটাল Multi Cooker. এই শীতে কিন্তু গ্যাসের সমস্যা অনেক, এই গ্যাসের সমস্যার সমাধান করার জন্য TR STORE নিয়ে আসলো নিয়ামা ব্র্যান্ডের, যেটা Osaka Japan multi curry cooker, যেটা তিন হাঁড়ি কারি কুকার থাকবে। সব ধরনের রান্না করতে পারবে একেবারে সহজ উপায় এবং আপনার রান্নাঘরকে আরো সৌন্দর্য বাড়িয়ে দিবে। এই চমৎকার Multi Cooker নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এটার ফিউচার সম্বন্ধে আমরা জানিয়ে দিব। এটার ওয়াট হলো আপনার পনেরোশো watt, eighty five percent energy saving. এবং আজকে যে Multi কুকারটা দেখাবো সেটা হলো সম্পূর্ণ হবে Niyama Osaka Japan technology, assemble করতেছে আপনার চায়না থেকে। এক বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা যারাই অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন এবং আপনার রান্নাঘরের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দিবে এবং আপনার কোনো ঝামেলাবিহীন রান্না করতে পারবেন এবং সহজ উপায়ে আপনি রান্না করতে পারছেন এবং eighty five percent energy saving থাকবে এবং eighty five percent cost saving. আজকে যে প্রাইসটা থাকবে একেবারে ধামাকা অফার থাকবে, সবার হাতের নাগালে প্রাইস থাকবে এবং এটা হবে সম্পূর্ণ লাইট ওয়েট, যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, শুধু কারেন্টের লাইন থাকলেই চলবে। এবং এই Multi কুকারে সুস্বাস্থ্যকর রান্না হবে এবং তেল কম লাগবে। আপনারা যদি বাসায় সাপোজ মাসে পাঁচ লিটার তেল খরচ করেন, এটাতে ব্যবহার করলে আপনার সাড়ে তিন লিটার তেলই কম লাগবে এবং ইজিলি ভাবে এটা তেল ছাড়াই আপনি রান্না করতে পারবেন যে কোনো খাবার। একেবারে ইজি ক্লিন, আপনারা চাইলে একেবারে ইজি ক্লিন করতে পারবেন, একেবারে সহজে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে পারবেন এটাকে। এটার ওয়াট হবে আপনার পনেরোশো watt, eighty five percent cost saving এবং eighty five percent energy saving এবং hundred percent of food grade. Model নাম্বারটা হবে N M C five five T. এটা হাই কোয়ালিটির Multi Cooker এবং ব্র্যান্ড হবে Niyama Osaka Japan technology, assemble করতেছে চায়না থেকে। এটার মধ্যে সকল ধরনের আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে সব খাবার এটার মধ্যে রান্না করতে পারবেন ইজিলি ভাবে। এই Multi কুকারে শুধু কারেন্ট থাকলেই চলবে এবং এটা কি আপনার গ্যাসের সমাধান করে দিবে আপনাকে। অনেকেই আমরা সিলিন্ডার ব্যবহার করি, একটা সিলিন্ডারের দাম কিন্তু আপনার মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো টাকা, আর এটার মাত্র বিদ্যুৎ খরচ হলো আপনার প্রতিদিন যদি তিন বেলা ব্যবহার করেন, এক মাস ব্যবহার করলে বিদ্যুৎ খরচ আসবে মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা সর্বোচ্চ বিদ্যুৎ খরচ আসবে। আর এটার ফিউচারটা হলো আপনি এটার মধ্যে সম্পূর্ণ এই তিনটা হাঁড়ির মধ্যেই কিন্তু আপনার ননস্টিক কোটিং দেওয়া আছে। এই ননস্টিক কোটিং এর কারণে আপনি তেল সাশ্রয় করবে, খাবার রান্না হবে দ্রুত এবং এটার কয়েল ফাংশনটা হলো অনেক হেভি কয়েল দেওয়া আছে এবং হিট তাপমাত্রাটা আপনাকে সঠিকভাবে দিবে এবং এটা গ্যাসের চুলার মতো আপনি চাইলে কমিয়ে বাড়িয়ে এটা কিন্তু রান্না করতে পারছেন। আরেকটা বিষয় হলো এটা যখন আমরা রান্না করব খুব দ্রুত গতিতে রান্না হয়। এটা গ্যাসের চুলায় যদি সময় লাগে আপনার দশ মিনিট, এটাতে সময় লাগবে মাত্র তিন মিনিট। এরকম করে আপনাকে সময় সেভ করে দিবে। আর এটা হবে সম্পূর্ণ তিন হাঁড়ি Multi Cooker. যারাই নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করতে পারছেন। সরাসরি কেউ শোরুমে আসতে চান, আমাদের শোরুমের নামটা একটু দেখাই দিচ্ছি। এখানে আমাদের শোরুমের নাম হলো TR STORE. এখানে হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নাম্বার দেওয়া আছে। Shop number seventy six Biswas builders মার্কেটের তৃতীয় তলা লিফটের দুই। চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন একেবারে লিফটের কাছেই। আর যদি কেউ না চেনেন, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। একেবারে অফার প্রাইজে থাকবে, যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত নিয়ে ফেলবেন। স্টক একেবারে সীমিত। আমাদের টিআর স্টোরে দিচ্ছে আপনাকে সবচাইতে কম দামে এবং সুলভ মূল্যে। এটার প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা হলেই কিন্তু আপনি এই প্রোডাক্টটা অর্ডার করতে পারছেন।
আর যারা স্ক্রিনশট মেরে আমাদেরকে বলবেন যে আমি TR STORE থেকে এই প্রোডাক্টটা দেখেছি এবং TR STORE channel থেকে আমরা এই প্রোডাক্টটা দেখেছি, তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।